দুপুরে এরকম একটা ঘরোয়া নিরামিষ রেসিপি হলে খাওয়াটা বেশ জমে যায়। আজকে আমি শিম আলুর দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা, লুচি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। শিম আলুর এর আগেও আপনাদের সাথে অনেক রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণ ভালো লেগেছে। আজকের রেসিপিটাও একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে আর একেবারে রান্না করাও সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের শিম আলুর রেসিপি। শিম আলুর রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম সিম। শিমের দুই দিকে সুতোটাকে এভাবে বাদ দিয়ে দিতে হবে, কেননা এগুলো রান্নার পর খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগে না। দুদিকে সুতোটা কেটে ফেলে দিয়ে বড় শিমগুলোকে দু টুকরো করে নেব আর ছোট শিমগুলোকে গোটাই রেখে দেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন শিমগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, এখানে মিডিয়াম সাইজের দুটো আলু এভাবে পাতলা করে লম্বা করে কেটেছি যাতে শিমের সাথে একই সঙ্গে সেদ্ধ হয়ে যায়। কেটে আলুগুলোকে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এদিকে আমি একটা মশলা তৈরি করেছি, এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা এভাবে একটু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সচারে পেস্টও করে নিতে পারেন, তবে এভাবে একটু দানা দানা করে পেস্ট করলে সুবিধা হবে। সাথেই দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখে দেবো, এতে করে মশলাটা ফুলবে, রান্না করতে আমাদের সুবিধা হবে। চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন, তবে সর্ষের তেলে এই রান্নাটা ভীষণ ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম কয়েকটা বড়ি। বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে বড়িগুলোকে ভেজে নেব। খুব বেশি লো ফ্লেমে ভাজবো না, তাহলে বড়িগুলো বেশি তেল টেনে নেবে। আর খুব বেশি হাই ফ্লেমে ভাজলে বড়িগুলো লালচে হয়ে যাবে, কিন্তু ভালো ভাজা হবে না। দেখুন বড়িগুলোকে ভেজে নিয়েছি, এবার বড়িগুলো তুলে নিলাম।
বড়িগুলো তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এভাবে গরম তেলে লবণ দিয়ে কোনো কিছু ভাজলে তেল চারিদিকে ছিটকায় না। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এভাবে আলুগুলোকে ভেজে নিয়ে রান্না করলে খেতে ভীষণই ভালো হবে। দেখুন, আলুগুলোকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা শিম। শিমগুলোকেও আরও দু তিন মিনিট আলুর সাথে ভেজে নেব। এভাবে ভেজে নিলে আলুগুলো শিমের সাথেই সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, এতে করে আলু আর শিম দুটোই ভাজা হতে হতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট ভেজে নিয়েছি। এর মাঝখানে ঢাকা তুলে একবার নাড়াচাড়া করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন আলু আর শিম ভাজা হয়ে গেছে। এবার আলু আর শিমগুলোকে তুলে নেব। তোলার সময় এভাবে একটু সাইডে ধরে তুলবো, যাতে করে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। আলু আর শিম তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। তারপর ভিজিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিতে হবে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে। রেসিপিটা একেবারে ঘরোয়া সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। যে কোনো মাছ মাংসের স্বাদকেও হার মানাতে পারে। কিছু কিছু নিরামিষ রেসিপি আছে যেগুলো রান্না করলে খেয়ে ভীষণই তৃপ্তি হয়। তার মধ্যে আজকের এই আলু শিম বড়ির তরকারি এভাবে রান্না করলে মাছ মাংসের মতোই খেতে ভীষণই ভালো লাগে। আমরা প্রত্যেকেই প্রায় মাছ মাংস যেমন যত্ন সহকারে রান্না করি, নিরামিষের বেলায় ঠিক ততটা নয়। কিন্তু নিরামিষ যে কোনো সবজিও যদি একটু মনোযোগ সহকারে রান্না করা যায়, খেতে ভীষণই ভালো লাগে। যতই আপনি তেল মশলা দেন না কেন, তার মাঝখানে মনোযোগ দিয়ে যদি একটু রান্না করা হয় তাহলে খেতে ভীষণই ভালো লাগে। দেখুন, কথা বলতে বলতে মশলাটাকে প্রায় দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একেবারে মশলাটা দানা দানা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এইভাবে রসিয়ে কষিয়ে রান্না করলে খেতে ভীষণই ভালো হবে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা শিম আর আলু। শিম আর আলুগুলোকেও মশলার সাথে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। রান্নার আসল মশলা হচ্ছে মনোযোগ। মনোযোগ সহকারে রান্না করলে অতি সাধারণ রেসিপিও হয়ে উঠতে পারে অসাধারণ। দেখুন, প্রায় দু মিনিট মতো মশলার সাথে শিম আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে একটু বেশি পরিমাণেই জল যোগ করব, কেননা এটা একটু পাতলা ঝোল হবে। তারপরে যেহেতু ভাজা বড়ি যোগ করব, বড়িতেও অনেকটা ঝোল টেনে নেবে। জলটা দেওয়ার পর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম।
এখানে আমি যোগ করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে আরও তিন চার মিনিট আমাদের ফুটিয়ে রান্না করে নিতে হবে, কেননা আলু আর শিম সুন্দরভাবে সেদ্ধ হতে হবে। দেখুন প্রায় চার পাঁচ মিনিট মোটামুটি রান্না করে নিয়েছি। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একেবারেই অল্প মশলায় তৈরি, সামান্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা বড়ি, সাথেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এভাবে লম্বা করে পাতলা করে কেটেছি। হালকা হাতে মিশিয়ে নেব, ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট ফোটাবো। এতে করে বড়িগুলো হালকা নরম হয়ে যাবে আর টমেটোগুলো একটু নরম হবে, অথচ গোটা থাকবে। ভাত রুটি যা দিয়েই খাবেন না কেন, যখন টমেটোটা একটু চটকে নেওয়া হবে খেতে ভীষণই ভালো লাগবে। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা তুলে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। এই সময় একটু ধনেপাতা দিলে ভীষণই ভালো লাগবে খেতে। হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এটা সার্ভ করব। এইরকম হালকা পাতলা একটু ঝোল হলে খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট ঢেকে রেখেছি, তারপর ঢাকাটা তুলছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। রেসিপিটা একেবারে সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।